আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ কৃষি শিক্ষা প্রথম পত্র, তোমরা কিভাবে চিত্র অঙ্কন করবে এবং কিভাবে বিবরণ লিখবে সেই বিষয়ে ভিডিও করা হলো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাইলে বুঝতে পারবে আমি এইটাতে কিভাবে চিত্র এবং বিবরণ লেখা হয়েছে সেটা দেখাবো। আর কিভাবে ড্রয়িং করা লাগবে সেই ভিডিওটা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা ডেসক্রিপশন বক্স থেকে দেখে অঙ্কন করে নিতে পারবে। প্রথমেই তোমাদেরকে সূচিপত্র দেখিয়ে দিচ্ছি। দেখো, তোমরা সূচিপত্রটা এইভাবে সাজিয়ে নেবে। তোমরা অবশ্যই সাতশো বিশ কোয়ালিটি দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করবে, তাহলে তোমরা ক্লিয়ারলি দেখতে পারবে। এক নম্বর চিত্র, এক নম্বর চিত্রে এই চিত্রগুলো রয়েছে এবং দেখো এখানে পরীক্ষণের ওইখানে লেখা মাটির যে এই ওইখানে লিখতে হবে, ঠিক এইভাবে তোমরা লিখে নেবে। তারপরে তোমরা দেখে নাও, এটি দুই নম্বর পেজ। এবার আমরা তিন নম্বর পেজ দেখাবো। এটি চতুর্থ পৃষ্ঠা এবং চিত্র নং দুই, দুই নম্বর চিত্র। দুই নম্বর চিত্রে এই চিত্রগুলো রয়েছে। পঞ্চম পৃষ্ঠা। তোমরা ভিডিওটি থেমে থেমে লেখাগুলো লিখবে। ছয় নম্বর পৃষ্ঠা, সাত নম্বর পৃষ্ঠা এবং তিন নম্বর চিত্র। তোমরা ঠিক কিভাবে চিত্র অঙ্কন করবে সেই বিষয়েও ভিডিও আমার অল ভিডিওতে দেওয়া আছে। তোমরা অল ভিডিওতে না পেলে আমি ডেসক্রিপশন বক্সে চিত্র অঙ্কন ভিডিওটি দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে দেখে চিত্র অঙ্কন করতে পারবে। এবং যদি তোমরা না পাও ভিডিওটা তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমি ভিডিও শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, সেখান থেকে দেখে দেখে তোমরা হোয়াটসঅ্যাপে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে দেখে তোমরা অঙ্কন করতে পারবে। এটা হলো আট নম্বর পৃষ্ঠা। এবার দেখাবো নয় নম্বর পৃষ্ঠা। পৃষ্ঠা নং দশ, চিত্র নং চার। চার নং চিত্রে এই চিত্রগুলো রয়েছে। পৃষ্ঠা নং এগারো, পৃষ্ঠা নং বারো, পৃষ্ঠা নং তেরো এবং চিত্র নং পাঁচ। পাঁচ নম্বর চিত্রে এই চিত্রগুলো রয়েছে। পৃষ্ঠা নং চোদ্দ, যেটি পাঁচ নম্বর চিত্রে লেখা। বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পৃষ্ঠা নং পনেরো, পৃষ্ঠা নং ষোলো, চিত্র নং ছয়।
ছয় নং চিত্রে এই চিত্রটি রয়েছে এবং ছয় নং চিত্রের লেখা পৃষ্ঠা নং সতেরো, পৃষ্ঠা নং আঠারো, যেটি ছয় নং চিত্রের লেখা। পৃষ্ঠা নং উনিশ, চিত্র নং সাত, যেটিতে এই চিত্রটি রয়েছে। তোমরা সুন্দর করে আঁকার চেষ্টা করবা। কমেন্টে জানাবা যদি কারো কোনো সমস্যা হয় এবং ভিডিওতে লাইক দিতে ভুলবা না। এটি বিশ নং পৃষ্ঠা, একুশ নং পৃষ্ঠা। তোমরা অবশ্যই ভিতরে এরকম একটা বই দেওয়া থাকবে, বইয়ের ভিতরেও ঠিক লেখা আছে যে কিভাবে লিখতে হবে। এই বইটা দেখেও তোমরা লিখতে পারবে, ঠিক আছে? বইটা তোমরা খাতার সাথে দিবে, তোমরা দেখে দেখে লিখতে পারবে। বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এবং কোনো কোনো ভিডিওর লিঙ্ক যদি তোমরা না পাও, চিত্র অঙ্কনের ভিডিওর লিঙ্ক, তাহলে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে।